আজকে আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য 2026 সাল কেমন যেতে চলেছে। বলা যেতে পারে একটা মিশ্র সম্ভাবনাময় এই বছর। শনি ও বৃহস্পতির গোচর আপনার জীবনে কিছু বড় পরিবর্তন নিয়ে আসবে। তবে বিস্তারিত আলোচনায় যাওয়ার আগে যারা আমার চ্যানেলে প্রথম, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটিকে প্রেস করে দেবেন, যাতে আগামী দিনে নতুন কোনো ভিডিও ছাড়লে প্রথম নোটিফিকেশানটি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলে আসি বিস্তারিত আলোচনায়। দেখে নিই আপনাদের অর্থের দিক। বছরের শুরুতে আয় ভালো থাকলেও মে মাসের পর থেকে খরচ কিন্তু বৃদ্ধি পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্র থেকে নিয়মিত আয় বজায় থাকবে, তবে হঠাৎ করে হাতে আসা টাকা ধরে রাখা কঠিন হতে পারে। তাহলে যদি টাকা খরচা হয়ে যায় তাহলে সঞ্চয়ের দিক কেমন থাকতে পারে? এই বছর সেভিংস করা আপনার জন্য একটি বড় চ্যালেঞ্জ হবে। অপ্রয়োজনীয় খরচ বা পারিবারিক কারণে অর্থ ব্যয় হয়ে যেতে পারে। বাজেট করে না চললে বছরের শেষে ঋণের বোঝাও কিন্তু বাড়তে পারে। অতএব একটু বাজেট করে চলুন, একটু সাবধানে চলুন অর্থের দিক থেকে। দেখে নেব আপনার কর্মজীবন কেমন থাকতে চলেছে। কর্মক্ষেত্রে আপনার পরিশ্রমের স্বীকৃতি মিলবে। বছরের মাঝামাঝি সময়ে পদোন্নতি বা ভালো কোনো কাজের সুযোগ আসতে পারে। যারা চাকরি খুঁজছেন তাদের কিন্তু বছরের মাঝামাঝি সময়ে চাকরি পাওয়ার সুযোগের যোগ রয়েছে। তবে যারা চাকরি করছেন, অফিসের সহকর্মীদের সঙ্গে বিবাদ এড়িয়ে চলাই কিন্তু ভালো। আর যারা ব্যবসা করছেন, ব্যবসায়ীদের জন্য বছরটি লাভজনক। বিশেষ করে যারা আমদানি রপ্তানি বা জলজ পণ্য নিয়ে ব্যবসার সঙ্গে যুক্ত, তাদের কিন্তু ব্যবসায় ভালো লাভ হবে, তাদের উন্নতি কিন্তু নিশ্চিত। নতুন করে বিনিয়োগ করতে গেলে অতি অবশ্যই কারোর সঙ্গে পরামর্শ করে নেবেন। দেখে নিই আপনার পরিবারের সঙ্গে এবং আপনার বাবা মার সাথে আপনার সম্পর্ক কেমন থাকতে চলেছে। পারিবারিক দিক থেকে বছরটি মোটামুটি কাটবে। মায়ের স্বাস্থ্যের প্রতি বিশেষ নজর দেওয়া প্রয়োজন। বাবার সাথে সুসম্পর্ক বজায় থাকবে এবং পৈতৃক সম্পত্তি নিয়ে কোনো সমস্যা থাকলে তা এই 2026 সালে মিটে যাবে। তবে পরিবারের সবার সঙ্গেই সদ্ব্যবহার থাকলেও বড়দের সঙ্গে মতপার্থক্য দেখা দিতে পারে। দেখে নিই আপনার প্রেম জীবন। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ রয়েছেন, সম্পর্কের গভীরতা বাড়বে এবং সেই সম্পর্ক থেকে 2026 সালে বিবাহের প্রবল যোগও রয়েছে। যারা প্রেম সম্পর্কে আবদ্ধ হতে চাইছেন তাদের কিন্তু জীবনে নতুন কারোর আগমন ঘটতে পারে। দেখে নিই আপনাদের বিবাহের দিকটা। 2026 সালে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে বিবাহের প্রবল যোগ রয়েছে। বিশেষ করে বছরের দ্বিতীয় ভাগে বিবাহের কথাবার্তা চূড়ান্ত হতে পারে। আর যারা দাম্পত্য জীবনে আবদ্ধ তাদের জীবনে ছোটোখাটো ভুল বোঝাবুঝি হলেও তা বড় আকার কিন্তু নেবে না, এমনি দাম্পত্য জীবন কিন্তু সুখময় থাকবে। দেখে নিই যারা সন্তান নিতে চাইছেন সন্তানের দিক। যারা সন্তান নেওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য বছরের প্রথম দিকটি শুভ। সন্তানের সাফল্যে গর্বিত হওয়ার সুযোগ কিন্তু আপনাদের আসবে। আপনারা যারা অনেক দিন ধরে চেষ্টা করছেন, বছরের প্রথম দিকটা একটু চেষ্টা করুন, আপনাদের কিন্তু সন্তান লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। এবার যাদের সন্তান রয়েছে বা যারা বিদ্যার্থী তাদের জন্য, শিক্ষার্থীদের জন্য একটি গুরুত্বপূর্ণ বছর। উচ্চশিক্ষার জন্য যারা চেষ্টা করছেন তারা সফল হবেন। তবে একাগ্রতা বজায় রাখা জরুরি, কারণ মাঝে মধ্যেই কিন্তু মনোসংযোগ ব্যাঘাত ঘটতে পারে। আর যাদের এরকম হচ্ছে তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, জায়গাটা অনেকটাই ঠিক হয়ে যাবে।
দেখে নেব যারা রাজনৈতিক সম্পর্কে যুক্ত আছেন বা রাজনীতির সঙ্গে যুক্ত আছেন। রাজনৈতিক ব্যক্তিদের জন্য 2026 সালটি বেশ গতিশীল। আপনি নতুন কোনো বড় দায়িত্ব পেতে পারেন, আপনার জনপ্রিয়তা বাড়বে। তবে বিরোধীদের ষড়যন্ত্র থেকে সাবধান থাকতে হবে আপনাকে। বাক সংযম এই বছর আপনার বড় হাতিয়ার হবে। তবে আপনাকে যেটা বললাম, বিরোধীদের ষড়যন্ত্র থেকে সাবধান, অতি অবশ্যই আপনার কিন্তু শত্রু বৃদ্ধি হতে পারে, সেখান থেকেও কিন্তু সাবধানে থাকবেন। তাহলে ভাগ্যের চাকা আপনার অনুকূল থাকবে যদি আপনি ধৈর্য ধরেন। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে, বিশেষ করে কর্মসূত্রে বা শিক্ষার প্রয়োজনে বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হতে পারে। দীর্ঘ ভ্রমণের সুযোগ আসবে যা আপনার জন্য লাভদায়ক হবে। তাহলে কি কি ইতিবাচক প্রভাব বা নেতিবাচক প্রভাব আপনার জীবনে আসতে পারে? আত্মবিশ্বাস আপনার বৃদ্ধি পাবে, নতুন নতুন সুযোগ আসবে, পৈতৃক সম্পত্তি বা হঠাৎ প্রাপ্তির যোগ রয়েছে, দীর্ঘদিনের অসুখ থেকে মুক্তি পেতে পারেন। আবার আপনার মানসিক অস্থিরতা বাড়বে, মাঝে মধ্যে একাকিত্ব বোধ মনে হবে, হঠাৎ বড় কোনো খরচের কারণে সঞ্চয় কমে যেতে পারে। একটা জিনিস বলছি আপনাদের, খুব সাবধানে থাকতে হবে। পেটের সমস্যা বা লিভার সংক্রান্ত বিষয়ে সচেতন থাকতে হবে। এই সংক্রান্ত কিছু অসুবিধা হলে অতি অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবার বলবো বিশেষ কোনো ঘটনা যা অবশ্যই আপনার সঙ্গে 2026 সালে ঘটতে পারে। বছরের কোনো এক সময়ে আপনার বাসগৃহ পরিবর্তন বা গৃহ সংস্কারের যোগ রয়েছে। 2 নাম্বার হচ্ছে পুরনো কোনো বন্ধুর কাছ থেকে বড় ধরনের সাহায্য পেতে পারেন। 3 নম্বর হচ্ছে আধ্যাত্মিক কাজে আপনার রুচি বাড়বে এবং কোনো তীর্থভ্রমণ হতে পারে। মানসিক শান্তি এবং গ্রহের কুপ্রভাব থেকে বাঁচতে প্রতি সোমবার শিবের মাথায় জল ঢালুন এবং শিবের উপাসনা করুন এবং সাদা রঙের পোশাক বেশি ব্যবহার করার চেষ্টা করুন। তাহলেই 2026 সাল আপনার জন্য শুভ সময় বয়ে আনবে। এই ছিল কর্কট রাশির জাতক জাতিকাদের 2026 সালের বার্ষিক রাশিফল। ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটিকে প্রেস করে দেবেন আর লাইক করতে ভুলবেন না। সব শেষে বলি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন এবং সবাই আমার সঙ্গে একসাথে বলুন, জয় তারা, জয় গুরু বামদেব।